গোঘাট 2 নম্বর ব্লকের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের শেওড়াগেড়িয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী তৃষা মুর্মু রাজ্য ক্রীড়া উৎসবে চ্যাম্পিয়ন হয়ে এলাকায় সাড়া ফেলে দিল। 28শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ পশ্চিম মেদিনীপুরের শালবনীতে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের 40তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় হাই জাম্পে বালিকাদের বি গ্রুপে 1.14 মিটার স্কোর করে সে প্রথম স্থান অর্জন করে। খবর গ্রামে পৌঁছাতেই আনন্দের জোয়ার বয়ে যায়। রবিবার গোঘাট রেল স্টেশনে পৌঁছালে গ্রামবাসীরা বাদ্যযন্ত্র সহকারে নাচ গানের মাধ্যমে তাকে বরণ করে নেন। উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান প্রভাত গোস্বামী, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, ব্লক তৃণমূল সভাপতি সৌমেন দিগার, স্কুলের শিক্ষক শিক্ষিকা ও গ্রামবাসীরা। চন্দনের ফোঁটা, ফুলের মালা ও মিষ্টি মুখের মাধ্যমে তাকে সম্মান জানানো হয়। তৃষার বাবা সোমাই মুর্মু বলেন, আমরা ক্ষেত মজুরি করি, স্কুলের শিক্ষকরাই ওর পড়াশোনা ও খেলাধুলার দেখাশোনা করেন। মেয়ে আমাদের সম্মান রেখেছে, খুব খুশি লাগছে। গ্রাম পঞ্চায়েত প্রধান ঘোষণা করেন, তৃষার পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব পঞ্চায়েত বহন করবে এবং তার পাশে থাকবে।
একটু বাজে, একটু একটু নাচ টাচ একটু হয়ে যায়। হ্যাঁ, ঠিক আছে।
সাফল্য মানে আমাদের চিন্তার অতীত আর কি। এত এই কম বয়সে ও যে এটা করতে পারবে বলে আমরা চিন্তাই করতে পারিনি। ও ডিস্ট্রিক্টে যা দিয়েছিল ওখানে তার থেকে 9 সেন্টিমিটার বেশি হাই জাম্প দিয়ে ও স্টেট চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ, তৃষা মুর্মু, এর নাম তৃষা মুর্মু।
কি নাম দাদা? কোন স্কুলে পড়ে?
আমাদের সাউড়াগাড়ি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, শ্যামবাজার জিপি।
কোন পঞ্চায়েত?
আপনি কি হন?
আমি ওই স্কুলের সহকারী শিক্ষক।
কোন বিভাগে খেলাটা ছিল? কোন বিভাগে?
এটা বালিকা গ বিভাগ উচ্চলম্ফন।
কোথায় হলো? কোথায়
খেলাটি হয়েছে শালবনী নেতাজি সুভাষচন্দ্র বোস ক্রীড়াঙ্গন, পশ্চিম মেদিনীপুর।
দাদা, এই একদম প্রত্যন্ত গ্রাম থেকে গিয়ে রাজ্য স্তরে মানে এই যে সাফল্য, এর পরবর্তী ওর ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন আপনারা?
দেখুন, আমাদের যেটা সাধ্য সেই মতো আমরা প্রায় চেষ্টা করে যাব ওকে আরও। ও এখন মাত্র দ্বিতীয় শ্রেণীতে পড়ছে, প্রাইমারি লেভেলে ও এখনও 3 বছর আছে। 3 বছরে যাতে ও এগেন অ্যান্ড এগেন ওই প্রতিযোগিতায় সাফল্য পেতে পারে তার জন্য আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব। এরপরে সরকারিভাবে বা অন্য কোনো যদি অর্গানাইজেশন ওকে যদি সাপোর্ট করে তাহলে, বা কোনো একাডেমি যদি ওকে নেয় সেভাবে এখন দেখা যাবে, সেটা তো পরের কথা। হ্যাঁ,
শিক্ষক হিসাবে ছাত্রীর এই সাফল্য কতটা গর্বের?
মানে এটা তো প্রকাশ করাই যাচ্ছে না। আমি মাঠে ফিজিক্যালি প্রেজেন্ট ছিলাম। হ্যাঁ, যখন ওর লাস্ট জাম্পটা আসছে আমি চোখটা খুলে থাকতে পারিনি, আমি চোখটা বন্ধ করে শুধু সারদার নাম নিয়েছি, মা সারদা তুমি ওকে পার করে দাও। তারপরে ও সেটা ক্রস করে যখন ইয়ে হয়েছে তখন আর আমি বসে না থেকে ছাতা নিয়ে জাম্প করে স্টেডিয়ামে উঠে গেছি। হ্যাঁ, আমার নাম আশিস কুমার খাঁ।
আপনার নাম? Thank you.
খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে খেলা হচ্ছিল, সেখান থেকে আমাদের সাওড়াগেরিয়া যে শ্যামবাজার অঞ্চলের একজন ছাত্রী আমাদের প্রথমে জেলা স্তর থেকে সেখানে রাজ্য স্তরে প্রথম স্থান অধিকার করেছেন উচ্চলম্ফনে। এটা খুবই গর্বের বিষয়। এটা শুধুমাত্র আমাদের ব্লকের তো ভীষণ গৌরবের বিষয়, সঙ্গে আমাদের টোটাল হুগলি ডিস্ট্রিক্টেরও নাম সে শিরোনামে তুলেছে গোটা রাজ্যের মধ্যে।
আর্থিকভাবে পিছিয়ে পড়া আদিবাসী পরিবার থেকে বিলংস করে, ইন ফিউচার আপনারা কিভাবে প্রশাসনগতভাবে তার পাশে দাঁড়াবেন?
হুম হুম। দেখুন, আমরা প্রশাসন সর্বদা আছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বান্তকরণে সাথে রয়েছেন প্রত্যেকের, এবং পড়াশোনা বলুন, খেলাধুলা বলুন, সব বিষয়েই তিনি সমান উদ্যোগ প্রদান করেন এবং তার অনুগত হয়ে, তার ভাবাদর্শে অনুগত হয়ে আমরা নিশ্চয়ই তার পাশে থাকব। আমার গোঘাট ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা নিশ্চয়ই পাশে দাঁড়াবো, যাতে কোনো রকম আর্থিক অসুবিধার মধ্যে পরবর্তীকালে বা যদি আরও উচ্চ কোনো জায়গায় যেতে চাই, সেখানে যদি যেটুকু সাহায্য লাগে আমার তরফ থেকে আমি নিশ্চয়ই করব।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত, আমি গোঘাট শিক্ষা কর্মাধ্যক্ষ।
শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত ওর ভবিষ্যতের জন্য আমি যতদিন প্রধান হিসেবে থাকব, ওই স্কুলের সমস্ত পড়াশোনার দায়িত্ব শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত নেবে, এটা আমি এই বললাম। আর তার সাথে সাথে আমি অত্যন্ত আবেগপ্লুত হয়ে পড়েছিলাম। ঘটনাটা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে আমি স্টেশনে ছুটে আসছি। ওর আগামী ভবিষ্যৎ যাতে আরও উজ্জ্বল হয় তার কামনা করি।
আপনার নাম দাদা?
প্রভাত গোস্বামী, প্রধান, শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত।
শ্যামবাজার প্রধান।
আপনার পঞ্চায়েতের মধ্যে এরকম একটা সাফল্য লাভ করেছে, কত কেমন লাগছে?
আমি অত্যন্ত আবেগপ্লুত হয়ে পড়েছি। এই ঘটনা শোনা মাত্রই আমি সঙ্গে সঙ্গে ছুটে আসছি এখানে।
Thank you.
কী আর বলবো এখন, আমি কিছু আর ভেবে উঠতে পারছি না।
মেয়ের সাফল্যে কতটা গর্বিত?
ভালো গর্বিত বা গ্রামের উন্নয়নের নাম রাখার জন্যে মাস্টারমশাইদের পরিশ্রম এর ফল উনি দিয়েছেন।
আপনার নাম?
সোমাই মুর্মু।
আপনি কি করেন?
আমি ক্ষেত মজুর।
সেখান থেকে ধরুন মেয়ের ভবিষ্যতে খরচ কি করে চালাবেন?
যদি কিছু সহযোগিতা পাই তাহলে মেয়েকে কিছু করতে পারবো, আর না হলে মেয়েটা আমার এই অবধিই রইল।
আপনার নাম?
সোমাই মুর্মু।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।